গ্রামের সাদাসিধে মানুষদের ইউরোপে পাঠানোর রঙিন স্বপ্ন দেখানো তাদের প্রথম কাজ। আগ্রহী মানুষদের টার্গেট করে লাখ লাখ টাকার বিনিময়ে ইউরোপের পরিবর্তে নেওয়া হয় লিবিয়ায়। এরপর সেখানে গেম ঘর বা মাফিয়া ঘরে আটকে রেখে চালায় অমানসিক নির্যাতন। মারধরের অডিও ভিডিও বাড়িতে পাঠিয়ে দফায় দফায় আদায় করে বিপুল অঙ্কের মুক্তিপণ। ভাগ্য সহায় থাকলে কেউ কেউ বেঁচে ফিরছেন, তবে অধিকাংশ মানুষেরই খোঁজ মেলে না। অথচ মানব পাচার চক্রের সদস্যরা বাংলাদেশেরই, কিন্তু তারাও আইনের ফাঁক গলে থাকছেন ধরাছোঁয়ার বাইরে। সহকর্মী নাফিস আহমেদের ছবিতে জিসান আহমেদের অনুসন্ধান।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
জীবিকার তাগিদে ইতালি যেতে চায় গ্রামের অনেকেই। সেই সুযোগে শক্তিশালী কয়েকটি চক্র গড়ে উঠেছে চুয়াডাঙ্গার আলমডাঙ্গায়। তারা বৈধ অবৈধ পথে ইউরোপে পাঠানোর স্বপ্ন দেখিয়ে নিচ্ছেন লিবিয়ায়। এরপর সেখানে জিম্মি নির্যাতন। মুক্তিপণ দিয়েও মিলছে না নিস্তার, খোঁজ মিলছে না অনেকের। গেমঘর কিংবা মাফিয়া ঘর থেকে বেঁচে ফেরার সংখ্যাও খুবই সামান্য। জীবিত ফেরার পর বাড়িতে এসেও হামলা মামলায় কাবু এসব মানুষ।
ঘর বাড়ি আমার সব মন সম্পূর্ণ আমি বেচা কিনা করি, আমার মা বাপ জীবন বাঁচিয়ে নিয়ে আইসে। আইসি আবার ফের এখানে মামলা হামলা বিভিন্ন রকম টর্চারিং আমার পর করছে।
20 লাখ টাকা দাবি করে, মারধর করে, টাকা পয়সা যখন দিতে না রাজি না হয় তখন মনে করেন মারধর করে।
হাতে পায়ে যেভাবে আপনার পুলিশ রিমান্ডে নিয়ে থাকে বাংলাদেশে, ওইভাবে টর্চার সেলে আপনার যেভাবে রাখে একদম ওইভাবে।
অনুসন্ধান বলছে, আলমডাঙ্গা ঘিরে মানব পাচার চক্রের দুটি গ্রুপ বেশ সক্রিয়। একটি চক্র লিবিয়া প্রবাসী বেলগাছি গ্রামের সাগরের নিয়ন্ত্রণে, আরেকটি নিয়ন্ত্রিত হয় পার্শ্ববর্তী কুষ্টিয়ার পাটিকাবাড়ি এলাকার রবিজুলের ইশারায়। আলমডাঙ্গায় রয়েছে তার স্থানীয় প্রতিনিধি।
সাগরই মেইন। ওরা বলছে যে এই পাশের ঘরটি এখান থেকে পাশের ঘর রাখে, রাখে আবার বলে যে সে কি মাফিয়ারা ধরিয়েছে, ওই মাফিয়া ওই ধরো সব।
কন্ট্যাক্ট ছিল 12 লাখ টাকা। 12 লাখ টাকা দেওয়ার পরে ছেলে আটকে রাইখে হলো, রাইখে মাছ ধর ভিডিও কলে হাত পা বাইন্ধে পিঠির পর পা তুলে ছিল, অতিরিক্ত মাছ ধর করতো।
একাধিক মামলার আসামি হয়ে এলাকা ছাড়া সাগর চক্রের সদস্যরা। তাদের বাড়িতে গিয়েও কারও পাওয়া যায়নি। আটক হয়েছেন একজন, কুষ্টিয়ার রবিজুলও আটক হয়েছেন, তবে তার স্থানীয় প্রতিনিধি এই অভিযোগ মানতে নারাজ।
না, আমি এর ভিতর জড়িত নাই তো। তারপরে আর্মির ওখানে আমি করার পরে আর্মিরা আমাকে ডাকলো, ওকেও ডাকলো, ডাইকে আর্মিরা ওখানে দেখা যাচ্ছে কোনো সমাধান টানতে পারল না। আমি যদি দোষী হতাম ভাইয়া, তাহলে তো আর্মিরাই ওখানে তো সমাধান করে দিত।
সম্প্রতি শুধু আলমডাঙ্গা উপজেলায় মানব পাচার আইনে মামলা হয়েছে অন্তত ৪টি। মূল হোতাদেরও আইনের আওতায় আনার আশ্বাস পুলিশের।
দেশের মধ্যেও থাকে না, বাইরে থেকে একটা সিন্ডিকেট পরিচালনা করে। তাদের জন্য আমরা যখন মামলা তদন্ত করে নাম ঠিকানা সঠিক পেলে আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সহযোগিতায় তাদেরকে নাম ঠিকানা যাচাই করে তাদের দেশে আনার মাধ্যমে আমরা বিভিন্নভাবে চিঠির মাধ্যমে চেষ্টা করি।
গত কয়েক মাসে আলমডাঙ্গার বিভিন্ন গ্রাম থেকে অবৈধ পথে ইতালির উদ্দেশ্যে পাড়ি জমিয়ে লিবিয়ায় আটক শতাধিক মানুষ।
এই যেমন একই গ্রামের 37 যুবক লিবিয়ায় যেয়ে মানবেতর দিন কাটাচ্ছেন, অথচ এই অভিযোগে অভিযুক্ত অপরাধী চক্র ঠিকই আইনের ফাঁক ফোকর গলে বেরিয়ে পড়ছেন। তাই সংশ্লিষ্টরা বলছেন, দেশীয় এবং দেশের বাইরে এই চক্রের যারা সদস্য রয়েছেন তাদেরকে আইনের আওতায় আনতে সমন্বিত আইনি কাঠামো প্রয়োজন। জিসান আহমেদ, Jamuna news, Chuadanga.